আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আমি নতুন পদ্ধতিতে আম মাখাবো। এই পদ্ধতিতে আম মাখানোর জন্য লাগবে আমাদের আটি শক্ত হয়নি এরকম আম। প্রথমে আমটা আমরা মাঝ বরাবর কেটে নেব। এরপর আমার মাঝখান থেকে বীজটা ফেলে দিয়ে ভালোভাবে পানি দিয়ে ধুয়ে নেব। আমি চা চামচ দিয়ে আস্তে আস্তে পাতলা পাতলা করে আমটা কুড়িয়ে উঠিয়ে নিব। আম শিলপাটায় বেটে ও কুচি করে কেটে মাখানোর থেকে এভাবেই আমার কাছে স্বাদ বেশি লাগে। আমার বাড়িতে ছোট বড় সবাই এরকম মাখানো খেতে পছন্দ করে। এই বাটিতেই আমরা আম মাখানো পরিবেশন করব। এবারে আমরা নিয়ে নেব কাঁচামরিচ কুচি, লবণ, বিট লবণ ও কাসুন্দি। প্রথমে আমরা একটু বিট লবণ দিব, তারপর দিয়ে দিব কাসুন্দি, এরপর দিয়ে দিব কুচি করা মরিচ ও লবণ। সবগুলো উপকরণ একসাথে দিয়ে মাখিয়ে নেব। আমের চোষা দিয়ে যেই বাটিটি আমরা তৈরি করেছি এর মধ্যেই আমরা আম মাখানোটা পরিবেশন করব। এরকম আম মাখা যারা একবার খেয়েছেন তারা বারবার খেতে চাইবেন।